আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার হিটলিস্টের গঙ্গা ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসলাম। কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাবো। মারাত্মক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, আশা করি অনেক ভালো লাগবে, ভালো লাগার মতো কালেকশন। এগুলো আমরা হোলসেল প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব। একদম যারা লাগবে কোয়ান্টিটি যা যত বেশি লাগে আপনারা তত নিতে পারেন। ঢাকা সহ সারা বাংলাদেশ প্রতিটা ড্রেস আমি খুলে দেখাবো। গঙ্গা খুব সুন্দর সুতি প্রিন্টের থ্রি পিসের কালেকশন, অল ওভার কাজ করা থাকবে। তো খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার দেখে নেবেন। একদম অল ওভার খুব সুন্দর একটা এমব্রয়ডারি ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। আর এই ড্রেসটা আপনাদেরকে আমি একটা অফার প্রাইজে দিয়ে দেবো। দেখেন খুব সুন্দর একটা প্যানেল এমব্রয়ডারি কাজ থাকবে, ব্যাক পার্টটা হবে প্লেন, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে ডিজিটাল প্রিন্টের উপরে। আর এটা হোলসেল প্রাইজে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সালোয়ারটা হবে ফাইন কটনের উপরে, ওড়নাটা হবে খুবই সুন্দর নামাজি ওড়না। তো আমার কথা হলো আপনারা যারা নেবেন ইনবক্স করে ফেলবেন, দেরি করবেন না, দেরি না করে ইনবক্স করে ফেলুন। যার যত লাগে সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যত খুশি তত ইনবক্স করুন আমাদেরকে এই ড্রেসটা যার যার লাগে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর এই কালারটা দেখেন, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে, দেখার মতো একটা কাজ থাকবে। আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেলে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ। আর এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হলো একদম গঙ্গার খুব সুন্দর হিটলিস্টের কালেকশন। দুইটা ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইস, যত খুশি তত নিতে পারবেন। পার পিস নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো পঞ্চাশ টাকা আপনার যত খুশি তত নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ একদম নিলে ইনবক্স করে ফেলুন। আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুবাস্তুরোমাওয়ার্ল্ড, লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নাম্বার দোকান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।